শরীরে সব ধরনের রোগ থেকে মুক্তি পেতে সাঁতার কেটে সুস্থ থাকার চেষ্টা করছেন রায়গঞ্জের একদল বয়স্ক নাগরিক। তাদের বক্তব্য, সাঁতারের মাধ্যমে শরীরের সমস্ত রকম অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঠিক মতো সংগঠিত হয়। সে কারণে শরীর চর্চার জন্য সাঁতারকে উত্তম মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন তারা। তাই রায়গঞ্জের ডিসেম্বরের কনকনে শীতেও সকাল 6টায় পুকুরে ঝাঁপ দিচ্ছে একদল বয়স্ক মানুষ। বুধবার রায়গঞ্জের সেবকপল্লীর একটি পুকুরে সকাল থেকেই কনকনে শীতকে উপেক্ষা করে দিব্য জলে নেমে সাঁতার কাটছেন শহরের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, সরকারি কর্মচারী ও ব্যবসায়ীবৃন্দ। তারা জানিয়েছেন, মানসিক স্বাস্থ্য রক্ষাই আমাদের মূল লক্ষ্য। তাই এই শীতকেও গ্রাহ্য না করে আমরা সাঁতার কাটতে চলে এসেছি। নিত্যদিন চ্যবনপ্রাশ খেয়ে কিংবা গরম চায়ে চুমুক দিয়ে চলে এই সাঁতার পর্ব। রায়গঞ্জের বিশিষ্ট বাচিক শিল্পী অবসরপ্রাপ্ত শিক্ষক আশিস মজুমদার জানিয়েছেন, সাঁতারের মাধ্যমে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের মতো রোগকে আমরা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পেরেছি। নিয়মিত সাঁতার কেটে ও নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে আমরা ভালো থাকার চেষ্টা করছি।
তো এই জয়েন করার পিছনে যে উদ্যোগটা, সেই উদ্যোগটা হচ্ছে, সবার আগে ধন্যবাদ জানাই আমাদের এই টিপুকে। টিপুর উদ্যোগে এখানে শুরু হয়েছে অনেক দিন ধরে এখানে সাঁতার শেখা। ও নিজে একদম দায়িত্ব নিয়ে ছোটদেরকে শেখায় এবং সেই সাথে সাথে এখানে বয়স্ক মানুষরাও আসে, ছেলে মেয়ে সবাই এখানে সাঁতার কাটে। কারণ হচ্ছে সাঁতার এমন একটা এক্সারসাইজ যে এটাকে বলা হয় টোটাল এক্সারসাইজ। সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে সাঁতার করলে। সাঁতার করলে বিভিন্ন রোগ সেরে যাচ্ছে এবং এখানে যারা দীর্ঘদিন ধরে সাঁতার কাটছে তাদের কিন্তু অনেক এই সুগারের যে মাত্রা সেটা কমিয়ে আনতে পেরেছে, কোলেস্টেরল, ইউরিক অ্যাসিড এগুলো সমস্ত কমে যাচ্ছে এবং শরীরের যে আর্থ্রাইটিস সেই সব ব্যাপারগুলো থাকছে সেগুলো কিন্তু খুব ভালো উপকারে লাগে এই সাঁতার। তো এটা এই প্রথম raiganj এ এই ধরনের পুকুরের মধ্যে সাঁতারের উদ্যোগ, এটা প্রথম raiganj এ। তো তার জন্যে আমরা সবাই খুব অনুপ্রাণিত হচ্ছি এখানে এসে এবং একে অপরকে দেখে উৎসাহিত হচ্ছি। ক্রমশ এটার বৃদ্ধি হচ্ছে, চারিদিক থেকে লোকজন আসছে এখানে সাঁতার কাটতে। তো এইটা আমাদের পাড়ার পুকুর হিসেবে এবং যে যারই পুকুর হোক, এটা তাদেরকে ধন্যবাদ জানাই যে এই ধরনের সুযোগ করে দেবার জন্য।
অন্যদিকে রায়গঞ্জের বিশিষ্ট আইনজীবী প্রদীপ কর জানিয়েছেন, রায়গঞ্জের সমাজসেবী তথা খাদ্য দপ্তরের কর্মচারী কর্মী টিপু মণ্ডলের উদ্যোগে মূলত এই সাঁতারের পাঠ শুরু হয়েছে। আমাদের মতো বয়স্কদের কেউ সাঁতার না জানলে তাকে শিখিয়ে পড়িয়ে সাঁতার কাটানো হয়। তবে শুধু বয়স্করাই নয়, ছোট বড় সকল পুরুষ মহিলাদের জন্যই আমাদের এই উদ্যোগ। সকলকে এই ইতিবাচক উদ্যোগে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
সমস্ত বয়সের লোকজন এবং পরবর্তী প্রজন্মকে উৎসাহ দিচ্ছি যেন শরীর হচ্ছে সম্পদ এবং শরীরকে কিভাবে প্রোটেক্ট করতে হবে তার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে সাঁতার কাটা। সাঁতার কাটলে শরীরের কোনো রকম রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা খুব কম এবং যাদের সুগার, প্রেশার এইসব রোগে ভুগছেন তারা এখানে কন্টিনিউয়াসলি সাঁতার কাটার ফলে তারা আস্তে আস্তে কিওর হয়ে যাচ্ছে, ওষুধ ইনসুলিন থেকে বেরিয়ে আসছে। তো এই যে স্বাস্থ্য সচেতনতার এটা একটা দুর্দান্ত উদাহরণ এবং এখানে যে এনথুজিয়াজম নিয়ে আমাদের ওল্ড জেনারেশনের লোকেরা মানে আসছে এবং আমাদের দেখা দেখি যে পরবর্তী প্রজন্ম উৎসাহিত হয়ে আসছে, এইটা আমাদের কাছে একটা বিরাট আশার হলো। এবং আগামী দিনে আমরা এই raiganj শহরে স্বাস্থ্য আন্দোলনের যে একটা বিরাট ভূমিকা পালন করতে যাচ্ছি তার একটা স্টেপ এটা।
RCTV Sangbad, Raiganj.